উপপাদ্য 48, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। আমরা ধরে নিলাম একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ABC। ABC একটা সমকোণী ত্রিভুজ যার এ কোণটা সমকোণ, এই এ কোণটা ধরলাম সমকোণ। এই ABC ত্রিভুজের সমকোণিক বিন্দু এ থেকে বিসির ওপর লম্ব অঙ্কন করলে, বিসির ওপর লম্ব অঙ্কন করলাম, এই বিসির ওপর লম্ব এডি, এর দুই পাশে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এটা একটা ছোট ত্রিভুজ, এটাকে আমি 1 নম্বর করলাম। এটা একটা মাঝারি ত্রিভুজ, এই মাঝারি ত্রিভুজটাকে 2 নম্বর বললাম, আর মূল যে ত্রিভুজটা ছিল সেটাকে আমি 3 নম্বর করছি। তো এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ত্রিভুজ, এই ছোট ত্রিভুজ, এটা মাঝারি ত্রিভুজ, আর পুরো অংশটা বড় ত্রিভুজ। এরা পরস্পরের সাথে সাদৃশ্য হবে, ছোটটার সাথে মাঝারিটা অর্থাৎ 1 নম্বরের সাথে 2 নম্বর, 1 নম্বরের সাথে 3 নম্বর, 2 নম্বর ত্রিভুজের সাথে 3 নম্বর ত্রিভুজ। এদের সদৃশ্য প্রমাণ করার জন্য আমরা প্রথমে প্রমাণ করব কি, এই ছোট ত্রিভুজটার সাথে বড় ত্রিভুজটা অর্থাৎ 3 নম্বর ত্রিভুজটা সদৃশ্য প্রমাণ করব। দেখো, বড় ত্রিভুজের এই কোণটা, এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, আর এই ছোট ত্রিভুজের এই কোণটা সমকোণ, অর্থাৎ বড় ত্রিভুজটা আর এই ছোট ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ। আবার বড় ত্রিভুজটার এই কোণটা আর ছোট ত্রিভুজের এই কোণটা একই কোণ, বড় ত্রিভুজের ABC আর ছোট ত্রিভুজের ABD একই কোণ। অবশিষ্ট কোণ ছোট ত্রিভুজের এই কোণটা সাথে সমান হবে কি না বড় ত্রিভুজের এই কোণটা। তাহলে এই বড় ত্রিভুজের তিনটা কোণের সাথে ছোট ত্রিভুজের তিনটা কোণ মিলে যাচ্ছে। তাহলে এই ছোট ত্রিভুজটার সাথে বড় ত্রিভুজটা সদৃশ্য, 1 নম্বরের সাথে সদৃশ্য, 1 নম্বরের সাথে সদৃশ্য 3 নম্বর ত্রিভুজ। আবার এই মাঝারি ত্রিভুজের সাথে বড় ত্রিভুজটা সদৃশ্য কেমনভাবে না মাঝারি ত্রিভুজের এই কোণটা অর্থাৎ ADC কোণটা সমকোণ, বড় ত্রিভুজের BAC এই কোণটা সমকোণ।
মাঝারি ত্রিভুজের এই কোণটা অর্থাৎ ACD আর বড় ত্রিভুজের ACB, এটা একই কোণ। অবশিষ্ট কোণ পড়ে থাকছে কি মাঝারি ত্রিভুজের এই কোণটা অর্থাৎ DAC, এর সাথে সমান হবে কি না ABC, এটা অবশিষ্ট কোণ বড় ত্রিভুজের। তাহলে তিনটা কোণ মিলে গেলে এই মাঝারি ত্রিভুজ 2 নম্বর ত্রিভুজের সাথে 3 নম্বর ত্রিভুজটা সদৃশ। তাহলে আমরা পেয়ে গেছি কি 1 নম্বর ত্রিভুজের সাথে 3 নম্বর ত্রিভুজ সদৃশ, 2 নম্বর ত্রিভুজের সাথে 3 নম্বর ত্রিভুজ সদৃশ। সুতরাং কি আমরা বলতে পারি 1 নম্বর ত্রিভুজের সাথে 2 নম্বর ত্রিভুজটাও সদৃশ। এইভাবে আমরা প্রমাণ করতে পারি।